আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম ভ্যাপসা গরম এবং ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আপডেট নিয়ে। আজ সোমবার 9 জুন। আজ সারাদিন দেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি আগামীকাল মঙ্গলবার ও বুধবার দেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মেঘালয় সহ বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ভ্যাপসা গরম কিন্তু বৃদ্ধি পেয়েছে। এরই মাঝে দেশের উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে বেশ কিছু এলাকায় ভ্যাপসা গরম কিন্তু অনেকটাই বেশি। এছাড়া দেশের মধ্য অঞ্চল ও দক্ষিণাঞ্চলে হালকা ভ্যাপসা গরম কিন্তু রয়েছে। বৃষ্টির তেমন দেখা নেই। তবে আজ সোমবার 9 জুন বৃষ্টিপাত আসে কিনা দেখুন। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি আজ দেশের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাহাড়ি অঞ্চলগুলোর উপর। এখানে পাহাড়ি অনেক এলাকায় হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। বরিশাল বিভাগের দিকে যদি দেখি, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা আজকের আপডেটে 9 জুন অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং দেখুন কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, তবে তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং 10 তারিখ নাগাদও খুলনা বিভাগের আপডেটে যদি আমরা একটু দেখি, বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, দু এক এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপর বরিশাল বিভাগে যদি আমরা একটু দেখি, বরিশাল বিভাগের আপডেটটিও দেখুন। এদিকে একেবারে দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে। আগামী 48 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে আগামী 48 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। এখানে পাহাড়ি এলাকা সহ দেশের দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেশের মধ্য অঞ্চল আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ঢাকা বিভাগ সহ শৈলকুপা, পাবনা, মেহেরপুর, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া প্রায় বেশ কিছু স্থান আকাশ পরিষ্কার থাকতে পারে। আগামী 24 ঘন্টায় বা পরের 48 ঘন্টার মধ্যে কাপাসিয়া সহ কিশোরগঞ্জ বা লাখা এদিকে দুয়াক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং পরের 72 ঘন্টার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। পূর্ব দিকের কিছু কিছু এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আর দেশের উত্তরাঞ্চলের আবহাওয়া আপডেটে দেখা যাচ্ছে আজ সোমবার 9 জুন থেকে আজকে দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। আগামী 24 ঘন্টায় আকাশ পরিষ্কার থাকবে এবং পরের 48 ঘন্টার মধ্যে সামান্য কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে।
দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে পরের 72 ঘন্টায় এবং বুধবার নাগাদ 11ই জুন একেবারে কিছু কিছু অঞ্চলে এখানে বাগমারা সহ ময়মনসিংহ বা কিশোরগঞ্জ ঢাকায় দু এক এলাকা জুড়ে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে এবং এদিকে 11 তারিখ নাগাদ বুধবার দেশের মধ্য অঞ্চল কুমিল্লা বা ঢাকা, নাগরপুর, ফরিদপুর এই যে এখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চলমান ব্যবসা গরম আজও দেশের উত্তরাঞ্চল বা আগামীকালও এখানে রংপুর, তারপর ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকবে অলরেডি এবং সেটি 2 থেকে 3 দিন অব্যাহত থাকবে। এরপরে ধীরে ধীরে কিছুটা কমে আসতে পারে। এছাড়া এদিকে দক্ষিণ উপকূলীয় অঞ্চল দিকে আমরা দেখি, এই যে পরের 72 ঘন্টায় মেঘের আনাগোনায় কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং বুধবার 11ই জুন নাগাদ এখানে একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল থানচি সহ চরকাই, তারপর মহেশখালী এবং এখানে রঙ্গাচুরি, রাজস্থলী সহ বিলাইছড়ি এবং এখানে অনেক এলাকায় শুরু হতে পারে ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। এবং দেখুন, একেবারে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পাহাড়ি অঞ্চল জুড়ে। তো আপাতত মূলত দেশের উপর তেমন ভয়াবহ ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। আর পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। ধানবাদ সহ দেওঘর, তারপর ভাগলপুর, গায়া, তারপর এখানে দেখুন রাঞ্চি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা আগামী 24 ঘন্টায়ও আকাশ প্রায় পরিষ্কার থাকবে এবং পরবর্তী 48 ঘন্টার মধ্যে দেখুন অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে এবং বুধবার 11ই জুন যদি দেখি হালকা মেঘের আনাগোনা থাকতে পারে পশ্চিমবঙ্গের কলকাতা সহ এখানে কিছু কিছু এলাকায় সামান্য আকারে আকাশ একে মেঘলা হতে পারে, তেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এবং বৃহস্পতিবার 12 তারিখ নাগাদ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চলে। এখানে দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে যাবে একটু আমরা দেখে নিই। তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা আজকের আবহাওয়ার রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি আজকে প্রায় দুপুর 1টা 2টার সময় ঢাকা বিভাগে সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। আর রংপুরে থাকবে 34 এবং এদিকে এখানে ময়মনসিংহ বিভাগে 34 এবং এখানে সিলেটেও 34 রয়েছে। এছাড়া এদিকে দেখুন খুলনায় সর্বোচ্চ 36, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল 33 এরকম তাপমাত্রা থাকবে এবং কলকাতা প্রায় 35, খড়গপুর 35, জামশেদপুর প্রায় 38, তারপর এদিকে দেখুন ধানবাদ, পুরুলিয়ার সাইডে 35 এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।